আসলাম আমাদের এলাকায় সর্বোচ্চ একটা বড় নদী আছে ধরলা নদী। তো এই নদীর মধ্যে দেখেন চৈত্রি মাসের রোদ, দুপুরবেলা একদম চারিদিকে শুধু রোদ আর রোদ, আর মরুভূমি, একদম মরুভূমির মতো বালু, শুধু বালু, ঠিক আছে। তো যাই হোক, এইখানে আমার পেছনে দেখা যাচ্ছে যে অনেক লোকজন, এখানে কিছু লোক ঘোড়ার গাড়িতে বালু নিচ্ছে। ঠিক আছে, দেখি ধীরে ধীরে এরা এই বালু নিয়ে যে কি করবে সেটা একটু জিজ্ঞাসা করবো তাদেরকে। মানে প্রচুর রোদ, আর শুধু একদম মরুভূমিতে যে যে অবস্থা, তো শুধু বালু আর বালু, এখানে তো কোনো গাছের পরিবেশ নেই। তো যাই হোক, তো বর্তমান তো ফেসবুকে ক্রিয়েটরের অভাব নেই। তো দেখা যাচ্ছে যে এখানে একদল, মানে এই যে দেখা যাচ্ছে লোকগুলা, এগুলি সব এখানে ভিডিও শুট করতেছে তারা নদীর ধারে এসে। আচ্ছা যাই হোক, এখন আমি ধীরে ধীরে তাদের এদিকে যাচ্ছি। আর দেখেন আমার পেছনে শুধু বালু, এগুলি শুধু বালু, মরুভূমি এলাকা, ঠিক আছে। আর এই রোদের মধ্যে শুট করা অবশ্য খুবই কষ্টকর, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ। আর এখন এই যে আমাদের নদীতে কিন্তু পানি নেই, অল্প পানি, ঠিক আছে, প্রচুর রোদ, যা বেলার দিকে তাকানো যাচ্ছে না, ঠিক আছে। তো একটা ক্লাস 2 এর বইতে একটা বাক্য আছে না, যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তো আজকেই পহেলা বৈশাখ, ঠিক আছে, এই জন্য আসলাম যে আমাদের নদীর পানির কি অবস্থা। তো আসলে পানি নেই, তো এখানে ওই যে দেখা যাচ্ছে যে দুইজন নৌকা দিয়ে তারা মাছ মারতেছে, এই যে দেখা যায় দেখেন। আর শুধু এগুলি মরুভূমি, বালু, এই সাইডেও বালু, মানে নদীর এপারেও বালু, ওপারেও বালু, ঠিক আছে। তো ওপারে মূলত কথা হচ্ছে যে ওপারে কিন্তু মোটামুটি এখন মানুষ ওইখানে তারা ফসল ফালাচ্ছে। তো 2017 সালে মোটামুটি একটা বন্যা হয়েছিল। এই বন্যা হওয়ার পরে এখানে ওই বন্যার পানিতে যে মাটিগুলো ভেসে আসছিল, তো সে মাটিটা পড়ার, বালুর উপরে পড়ার কারণে এখন জমিগুলোর মধ্যে ফসল ভালো হয়। তো যাই হোক, মাশাআল্লাহ, মোটামুটি এখনকার এই অঞ্চলের মানুষ অভাব দূর হয়েছে। এই যে দেখা যাচ্ছে পেছনে দেখেন, এগুলো কিন্তু গ্যান্ডারি, অর্থাৎ আমরা বাংলায় বলি যে কুষার, এই কুষারের ক্ষেত, ঠিক আছে। আর কিছু কিছু জায়গার মধ্যে বালু আছে, তো বালুগুলোর মধ্যে এখানে মোটামুটি কাশিয়া আমাদের অঞ্চলে চলমান, কাশিয়া বলে, কাশিয়া, যেটাকে আমরা কাশফুলের ইয়া বলি আর কি, সেটাকে আমরা বলি কাশিয়া। তো সে কাশিয়াটা এখানে মূলত।